ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। ভোটের দিন সকালে ভোটকেন্দ্রে গিয়ে নারী ও পুরুষের জন্য নির্ধারিত আলাদা লাইনে দাঁড়াতে হবে। ভোটকক্ষের বাইরে ঝোলানো ভোটার ক্রমিক নম্বর দেখে অথবা দায়িত্বরত আনসার সদস্যদের সহায়তা নিয়ে নির্দিষ্ট কক্ষে প্রবেশ করতে হবে। কক্ষে প্রবেশের পর প্রথম পোলিং অফিসার ভোটারের নাম ও নম্বর যাচাই করবেন এবং ভোটার তালিকার ছবির সাথে ভোটারের চেহারা মিলিয়ে দেখবেন। এরপর পোলিং অফিসার ভোটারের নাম ও ক্রমিক নম্বর জোরে উচ্চারণ করবেন, যাতে এজেন্ট ও সহকারী প্রিজাইডিং অফিসাররা তা শুনতে পান। পরিচয় নিশ্চিত হওয়ার পর দ্বিতীয় পোলিং অফিসার ভোটারের আঙুলে অমোচনীয় কালি লাগিয়ে দেবেন। এরপর ভোটার সহকারী প্রিজাইডিং অফিসারের কাছ থেকে দুটি ব্যালট পেপার সংগ্রহ করবেন। গণভোটের জন্য গোলাপি ব্যালট এবং সংসদ সদস্য নির্বাচনের জন্য সাদা কালো ব্যালট দেয়া হবে। ব্যালট গ্রহণের সময় ভোটারকে স্বাক্ষর অথবা টিপসই দিতে হবে এবং সিল মারার জন্য একটি রাবার স্ট্যাম্প প্রদান করা হবে। সময় সাশ্রয়ের জন্য অনেক ভোট কেন্দ্রে দুটি গোপন কক্ষ থাকতে পারে, যাতে একই সাথে দুইজন ভোটার ভোট দিতে পারেন। গোপন কক্ষে গিয়ে ভোটারকে দুটি ব্যালটে সিল মারতে হবে। গণভোটের গোলাপি ব্যালটে সংস্কার বা পরিবর্তন চাইলে হায়ের ঘরে এবং না চাইলে নায়ের ঘরে সিল দিতে হবে। সংসদ নির্বাচনের সাদা কালো ব্যালটে পছন্দের প্রার্থী বা দলের প্রতীকের নির্ধারিত ঘরের ভেতর সিল মারতে হবে। সিল ঘরের বাইরে চলে গেলে ব্যালটটি বাতিল হয়ে যেতে পারে। সিল মারা শেষে ব্যালটটি প্রথমে লম্বালম্বিভাবে এবং পরে আড়াআড়িভাবে ভাঁজ করতে হবে, যেন সিলের কালি অন্য ঘরে বা প্রতীকে না লাগে। গোপন কক্ষ থেকে বের হয়ে ভোটারকে ব্যবহৃত রাবার স্ট্যাম্পটি সহকারী প্রিজাইডিং অফিসারের কাছে ফেরত দিতে হবে। এরপর নির্ধারিত ব্যালট বক্সে একই সাথে দুটি ব্যালট পেপারই ফেলে দিতে হবে। এই সহজ প্রক্রিয়ার মাধ্যমেই ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। এবারের নির্বাচনে আপনি কোন প্রতীকে ভোট দিচ্ছেন কমেন্টে লিখে জানাতে পারেন আপনার পছন্দের প্রতীকের নাম।